আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম খুলনা পেরিয়ে, ফুলতলা পেরিয়ে যশোর জেলার অভয়নগর উপজেলার কাছে। নদী পেরোলেই অভয়নগর অবস্থান করব, এই জন্য নদীর ঘাটে চলে আসছি। নৌকার অপেক্ষায় আছি। ওই যে দূরে দেখা যাচ্ছে নৌকা, তারই অপেক্ষায় আছি। আসলে আমরা রওনা দেব ওই পারে। নৌকা এপারে চলে আসছে আমাদেরকে নিতে, আমরাও উঠে পড়ছি। বাইক ওঠানো শেষ, ইঞ্জিন চালিত নৌকা দেখতেই পাচ্ছেন। আর যে নদীটা পাড়ি দেবো এটাই হচ্ছে আমাদের সেই ভৈরব নদী। মোটামুটি বড় এই নদীটা পাড়ি দিচ্ছি আমরা, দিয়ে ওপারে যাব। তার আগে বলছি, অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, নতুন হলে লাল বাটনটা, মানে সাবস্ক্রাইব লেখা লাল বাটনটা চেপে আসবেন। তো চলে আসলাম সদর উপজেলা থেকে ৪৫ কিলোমিটার দূরত্বে ভৈরব নদী পেরিয়ে বাঘুটিয়া ইউনিয়নের অভয়নগর উপজেলায়। শেষমেশ পৌঁছে গেলাম রাজাদের প্রাচীন আমলের স্থাপনায়। এখানে এখনকার সময় মানুষের আনাগোনা খুবই কম, খুবই কম। আশেপাশে দেখলেই বুঝবেন সবুজ বনে জড়িয়ে আছে রাজা নীলকণ্ঠ রায়ের স্থাপন করা মন্দিরগুলো। খুবই নিরিবিলি একটা পরিবেশ, আশেপাশে একটা গা ঝমঝমে পরিবেশ। যাই হোক, যেটা বলছিলাম, নদী পেরোলেই তেমন পথ না, কিছু দূর হাঁটলেই দেখা মিলবে এই রাজা নীলকণ্ঠ রায়ের মন্দির। সবাই হয়তো বলতে পারে বা প্রশ্ন থেকেই যায়, কেন এখানকার নাম অভয়নগর, কিভাবেই বা তৈরি হলো এই মন্দিরগুলো? অবশ্যই সব জানবো, তার আগে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। এখানে যা নির্দেশনা দেওয়া অবশ্যই আমরা তা মানার চেষ্টা করব। ঢুকতে পথেই বা প্রবেশ পথেই দেখা মিলল দুপাশের দেওয়ালের কত সুন্দর কাজ। অনেক আগের স্থাপনা হলেও কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে।
আমরা এখন হাজির যশোর জেলার ঐতিহাসিক একটা মন্দিরে। অনেকে চিনেন, এটা হচ্ছে 11 শিব মন্দির। তো দেখেন এই যে 11টা আছে, ওইটা হচ্ছে মেন।
তাহলে বুঝতেই পারলেন বা জানতে পারলেন বা অনেকেই জানেন যেটা হচ্ছে 11 শিব মন্দির। 17 শতকের মাঝামাঝি সময়ের রাজার নাম ছিল নীলকণ্ঠ রায়, আর তারই একমাত্র মেয়ে ছিল অভয়া। নীলকণ্ঠ রায়ের রাজধানী ছিল চেতরা, কিন্তু তিনি বসবাস করতেন ভৈরব নদীর পাশে। সেখানেই বেড়ে ওঠে রাজার নয়নের মণি অভয়া। বিয়ের বয়স হতে না হতেই বিভিন্ন জায়গা থেকে বিয়ের সম্বন্ধ আসতে শুরু হয়। শেষমেশ বিয়ে ঠিক হলো নড়াইলের প্রভাবশালী জমিদারের ছেলে নীলাম্বর রায়ের সাথে। আনন্দময় জীবন কাটাচ্ছিল তারা, কিন্তু বেশি দিন এই আনন্দ স্থায়িত্ব পেল না। ভাগ্যের নির্মম পরিহাসে কঠিন রোগে আক্রান্ত হলো নীলাম্বর রায় এবং কিছুদিনের ভিতরেই মারা গেলেন। রাজকন্যা খুব ভেঙে পড়লেন এবং একা হয়ে গেলেন। রাজকন্যা ছিলেন শিবের উপাসক। সে সময় হিন্দু ধর্মে দ্বিতীয় বিয়ের নিয়ম না থাকায় রাজকন্যা পূজা অর্চনা করে বাকি জীবন কাটাতে চায়। তারই অনুরোধে তার পিতা রাজা নীলকণ্ঠ রায় তৈরি করলেন এই 11টি শিব মন্দির। এই মন্দিরের কাজ শুরু হয়েছিল 1745 সালে আর কাজ সমাপ্তি হয় 1764 সালে। সেই সাথে রাজা নীলকণ্ঠ রায় তার নয়নমণি রাজকন্যা অভয়ের নামে নগরীর নাম রাখেন অভয়নগর। এখানে এসে লোকমুখে জানা গেল এখানে নাকি কোনো এক নারী কণ্ঠে কান্না করতে শোনা যায়, আবার অনেকে বলে কোনো এক নারীকে চলাফেরা করতে দেখা যায়। আদৌ বাস্তব কিনা সেটা বলতে পারি না, কিন্তু এটাই শুনলাম আর কি। আপনাদের সুবিধার্থে মন্দিরের বিবরণটাও দিয়ে দিই। 11টি মন্দিরের ভিতরে এই যে মন্দিরটা দেখা যাচ্ছে সর্ব উত্তরের মন্দিরটা, এটাই হচ্ছে মেন মন্দির বা মূল মন্দির যেটা বলে। আমি ভিতরটা দেখানোর জন্য প্রবেশ করলাম। ভিতরটা কিছুটা চেষ্টা করছি ঘোরায় দেখাতে, একেবারে ভিতরে ঢোকা সম্ভব না, তালা দিয়া ছিল আর কি। আমি যেটা দেখলাম পরে, এই যে এই গেটটা তালা দিয়া, আর এই বারান্দা সাইড যেটা বলা যায় এটা ফুল দেখা যাচ্ছে, ভিতর বাইর কত সুন্দর করে কাজ করা। মূল মন্দিরটির দৈর্ঘ্য 24 ফুট 4 ইঞ্চি এবং প্রস্থ 22 ফুট 3 ইঞ্চি, সেই সাথে দেওয়ালের প্রস্থ 3 ফুট 4 ইঞ্চি। প্রধান মন্দিরের দুপাশ জড়িয়ে চারটি চারটি এবং প্রবেশদ্বারের দু সাইডে দুটি, মোট 10টি অপ্রধান মন্দির রয়েছে। 11টি এই মন্দিরে মোট 11টি শিবলিঙ্গ স্থাপন করা হয়েছিল, যা ভবিষ্যতে চুরি হয়ে যায়। প্রতিটি মন্দিরে রয়েছে খিলনা আকৃতির দরজা ও এই মন্দিরের গায়ে জুড়ে আছে বিভিন্ন কারুকার্য। যথেষ্ট চেষ্টা করলাম এই ঐতিহাসিক নিদর্শনাটাকে তুলে ধরতে। যাই হোক, কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, এর পাশে একটা পুকুর ছিল এই মন্দিরের, বাট আমি ওটা দেখলাম না। তো টাটা, বাই বাই, আবার আসিব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে।